হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই অনেকদিন থেকে একটা কমেন্ট করতেছেন কিভাবে পাইকারি দামে চায়নার যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন বাংলাদেশে বসে, তাও বিকাশ, Nagad, Rocket, cash on delivery. মানে আপনার আগে এক টাকাও পেমেন্ট করতে হবে না, আগে আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। বা গাইস যারা বলতেছিলেন যে কিভাবে হোলসেল প্রাইসে প্রোডাক্ট কিনে আপনারা নতুন একটা ব্যবসা শুরু করতে পারবেন, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো গাইস আজকে দেখাবো কিভাবে হোলসেল প্লাস অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, মানে কিভাবে প্রোডাক্ট কিনবেন, কিভাবে বিকাশ, নগদ বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আপনারা যে কোনো ব্রাউজার যেতে পারেন। আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে, তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ অপশন, এই সার্চ অপশনে টাইপ করবেন হোলসেল প্লাস। তো আমি এখানে টাইপ করতেছি wholesale plus. Wholesale plus type করার পর এন্টারে ক্লিক করবেন। তো আমি এন্টারে ক্লিক করতেছি। এন্টারে ক্লিক করার পর যে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে হোলসেল প্লাস, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর হোলসেল প্লাস ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। গাইস এখান থেকে স্ক্রল করে দেখতে পারেন কী কী প্রোডাক্ট পাওয়া যায়, বা এভাবে না চাইলেও এই লেফট কর্নারে ক্যাটাগরি অপশন, এই ক্যাটাগরি অপশনে দেখতে পারেন। যেমন ফার্স্টে আছে শুজ, সেকেন্ডে bag, jewellery item, beauty and personal care, men's clothing, women's clothing, baby item. এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন আপনি কোন ক্যাটাগরির প্রোডাক্ট নিতে যাচ্ছেন। আর এভাবে না চাইলেও এই যে সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করে আপনি যে প্রোডাক্ট নিতে চান ওই প্রোডাক্টের নাম বা মডেল নাম্বার সার্চ করে আপনার বের করে তারপর অর্ডার দিতে পারবেন। এছাড়া আপনার কাছে যদি প্রোডাক্টের পিকচার থাকে তাহলে এই যে ক্যামেরা অপশন, ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্যামেরা অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার প্রোডাক্টের পিকচার সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এই যে ওপেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনি যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ওই প্রোডাক্ট আপনার সামনে সাজেস্ট করবে, দেন অর্ডার করতে পারবেন। তো গাইস আমি ফার্স্টে দেখাবো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর দেখাবো কীভাবে এক টাকাও পেমেন্ট ছাড়া কীভাবে প্রোডাক্ট অর্ডার করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য রাইট কর্নারে যে উপরে অ্যাকাউন্ট অপশন, অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তো আমি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতেছি। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার যদি আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখানে ফোন নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারবেন। আর যারা নিউ করে ক্রিয়েট করতে চান তারা এই যে সাইন আপ, সাইন আপে ক্লিক করবেন। তো আমি সাইন আপে ক্লিক করতেছি। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, যে ফোন নাম্বারের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে যাচ্ছেন। তো আমি আমার ফোন নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর এই সেন্ড ওটিপি, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো আমি সেন্ড ওটিপিতে ক্লিক করতেছি। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর ওই নাম্বারটা ওটিপি কোড যাবে, ওই ওটিপি কোডটা এখানে দিয়ে দেবেন। তো আমি আমার ওটিপি কোড দিয়ে দিতেছি, আপনি আপনাদের ওটিপি কোড দিয়ে দিবেন।
ওটিপি কোড দেওয়ার পরে সাবমিট ওটিপি, সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করতেছি। সাবমিট ওটিপিতে ক্লিক করার পর এখানে আপনার ফার্স্টে নেম দিবেন, যে নেমের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে যাচ্ছেন। তো আমি আমার নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের নেম দিয়ে দিবেন। নেম দেওয়ার পর এখানে আপনার ইমেল অ্যাকাউন্ট দিবেন, যে অ্যাকাউন্টটা আপনার হোলসেল প্রাইস অ্যাকাউন্টে অ্যাড করতে চাচ্ছেন। তো আমি আমার ইমেল অ্যাকাউন্ট দিয়ে দিতেছি, আপনি আপনাদের ইমেল অ্যাকাউন্ট দিয়ে দেবেন। ইমেল দেওয়ার পর পাসওয়ার্ড, এখানে একটা আপনার স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয়, যেন সহজে অ্যাকাউন্ট না হ্যাক হয়। তো তার জন্য আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আপনি আপনাদের স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, মানে ফার্স্টে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেকেন্ডে ওই পাসওয়ার্ডটা দিবেন। তো আমি আমার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিতেছি। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর এই sign up option, sign up অপশনে ক্লিক করবেন। তো আমি সাইন আপ অপশনে ক্লিক করতেছি। সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস, এখন দেখাবো আপনারা কিভাবে হোলসেল প্রাইস থেকে যে কোনো প্রোডাক্ট পাইকারি দামে অর্ডার করবেন। তো তার জন্য আপনারা এই যে সার্চ অপশন, সার্চ অপশনে আপনি যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ওই প্রোডাক্টের নেম টাইপ করে তারপর অর্ডার দিতে পারবেন। তো গাইস, আমি হুডি অর্ডার করব। তো তার জন্য এখানে আমি টাইপ করতেছি হুডি, হুডি কালেকশন চলে আসছে। গাইস, এখান থেকে আপনি হুডি না, আপনি যে কোনো প্রোডাক্ট এখান থেকে অর্ডার করতে পারবেন। আর আগেই তো দেখাইছিলাম যে ক্যাটাগরি সাইডে দেওয়া আছে, এই যে শোজ, ব্যাগ, জুয়েলারি, এখানে সব ক্যাটাগরি দেওয়া আছে। এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে আপনি যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ওই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো গাইস, আমি এই হুডিটা অর্ডার করব। তো তার জন্য প্রোডাক্টের উপরে ক্লিক করি। প্রোডাক্টের উপরে ক্লিক করার পর এই হুডিটার প্রাইস হচ্ছে চারশো দুই টাকা। আর এখানে কালার দেওয়া আছে, এখানে এটা গ্রে কালার, এটা গ্রিন কালার আর এটা হোয়াইট কালার। এখান থেকে আপনি কালার সিলেক্ট করে দেখতে পারেন যে কোন কালারটা আপনার কাছে ভালো লাগতেছে। আর গাইস, রাইট সাইডে এখানে দেওয়া আছে যে সর্বনিম্ন এক হাজার টাকার উপরে অর্ডার দিতে হবে। এক হাজার টাকা যদি নিচে অর্ডার দিন তাহলে ওনার অর্ডার নিবে না, এক হাজার টাকার উপরে অর্ডার দিতে হবে। আর এখানে দেওয়া আছে এক পিস থেকে যদি মোর, মানে এক পিস থেকে যদি দুই পিস নেন তাহলে চারশো দুই টাকা প্রাইস। পঁচিশ পিস থেকে যদি মোর বা পঁচিশ পিস থেকে যদি ছাব্বিশ পিস বা তিরিশ পিস যদি নেন তাহলে তিনশো বিরানব্বই টাকা। আর পাঁচশো পিস থেকে যদি হাজার পিস বা ছয়শো পিস যদি নেন তাহলে তিনশো ছিয়াত্তর টাকা। আর এখানে অলরেডি ডিসকাউন্ট চলতেছে নাইন পার্সেন্ট ডিসকাউন্ট, আর এটা ডিসকাউন্টটা চলবে জানুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত। তো যদি অর্ডার করতে চান এখন অলরেডি ডিসকাউন্টে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। আর এখানে সাইজ দেওয়া আছে, আপনারা কোন সাইজ নিতে চান, M size, L size, X L, double X L, এখান থেকে সাইজ সিলেক্ট করে নিতে পারেন। তো গাইস, আমি এম সাইজের হোয়াইট কালার নিব এক পিস, আর এল সাইজের গ্রিন কালার নিব এক পিস। তো কোয়ান্টিটি সিলেক্ট করার জন্য অ্যাড অপশন, অ্যাড অপশনে ক্লিক করবেন এক পিস। আর এক্সেলের গ্রে কালার নিব এক পিস, এক্সেলের grey colour add option click.
গ্রে কালার এক পিস, মোট তিন পিস। আর গাইস এখানে ক্যাটাগরি দেওয়া আছে সাতশো বিশ টাকা প্রতি কেজি, জুতা, ব্যাগ, জুয়েলারি, যন্ত্রপাতি, স্টিকার, কম্পিউটার অ্যাক্সেসরিজ, সিরামিক, ধাতব, চামড়া, রাবার, এগুলো গাইস পড়ে নেবেন, এগুলো অপশনাল, এগুলো পড়ে নেবেন বা এখান থেকে পড়ে নিয়ে দেখতে পারেন আপনি যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ওই প্রোডাক্টের শিপিং চার্জ কত হবে পার কেজি। তো এখান থেকে আপনারা সব কিছু পড়ে নিতে পারেন, এখানে সব ডিটেলসও দেওয়া আছে। তো গাইস আমরা তিন পিস সিলেক্ট করছি, আর এটা চায়না থেকে বাংলাদেশে আসবে। আর এখানে যে প্রোডাক্ট কোয়ান্টিটি দেওয়া আছে তিন পিস, প্রোডাক্ট প্রাইস দেওয়া আছে বারোশো ছয় টাকা আসছে, আর শিপিং চার্জ সাতশো চল্লিশ টাকা থেকে নয়শো তিরিশ টাকা পার কেজি। টোটাল কস্ট বারোশো ছয় টাকা। আর শিপিং চার্জ আর কুরিয়ার চার্জ, এটা যদি আপনার প্রোডাক্ট বাংলাদেশে আসে তাহলে ওনারা আপনার মেইলে বা আপনার ফোন নাম্বারে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে যে আপনার শিপিং চার্জ এই কয় টাকা আসছে, কুরিয়ার চার্জ এই কয় টাকা আসছে। আর গাইস এটা উইশ লিস্ট, আপনি এখন যে প্রোডাক্ট অর্ডার করছেন ওই প্রোডাক্ট যদি নেক্সট অর্ডার করতে চান তাহলে এখানে উইশ লিস্টে ক্লিক করে উইশ লিস্ট করে রাখতে পারেন। আর অ্যাড টু কার্ট, গাইস আপনি যদি এখন প্রোডাক্ট অর্ডার করতে না চান তাহলে অ্যাড টু কার্ট করে রাখতে পারেন, আপনি কিছুক্ষণ পর বা কয়েক ঘন্টা পর আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর বাই নাও, গাইস আপনি যদি এখন প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে বাই নাওতে ক্লিক করবেন। তো আমি প্রোডাক্ট এখন অর্ডার করব, এর জন্য বাই নাওতে ক্লিক করতেছি। বাই নাওতে ক্লিক করার পর এখান থেকে আপনার অ্যাড্রেস সিলেক্ট করে নেবেন, কারণ আমাদের এখনও অ্যাড্রেস সেট করা হয় নাই, তো এই জন্য এখানে চেঞ্জ অপশনে ক্লিক করবেন। চেঞ্জ অপশনে ক্লিক করার পর add new address, add new অ্যাড্রেসে ক্লিক করবেন। অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করার পর এখানে আপনার ফুল হোম অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যে অ্যাড্রেসে আপনার প্রোডাক্টটা ওনারা যেন বাসায় হোম ডেলিভারি দিতে পারেন। তো গাইস এখানে আপনার ফার্স্টে নেম দিয়ে দিবেন, তো আমি আমার নেম দিয়ে দিতেছি। নেম দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, যে ফোন নাম্বারের মাধ্যমে আপনার ওনাদের সাথে যেন কন্ট্যাক্ট করতে পারে, আপনার প্রোডাক্টে কোনো যদি প্রবলেম হয় বা আপনার প্রোডাক্ট যেদিন আসবে ওই দিন আপনার সাথে যেন কন্ট্যাক্ট করতে পারে, তো এই জন্য এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বার দিয়ে দিতেছি। ফোন নাম্বার দেওয়ার পর ডিভিশন, গাইস আপনি কোন বিভাগে বসবাস করেন, আপনি যে বিভাগে বসবাস করেন আপনার বিভাগ নেম দিয়ে দেবেন। তো আমি ঢাকা বিভাগে বসবাস করি, এই জন্য আমি এখানে ঢাকা বিভাগ দেব। তো ঢাকা সিলেক্ট করার জন্য এই রাইট কর্নারে অ্যারো অপশন, অ্যারো অপশনে ক্লিক করবেন। অ্যারো অপশনে ক্লিক করার পর আপনার এখান থেকে বিভাগ সিলেক্ট করে দেবেন। তো আমি ঢাকা সিলেক্ট করে দিতেছি। বিভাগ সিলেক্ট করার পর সিটি, গাইস আপনি কোন সিটিতে বসবাস করেন, আপনি যে সিটিতে বসবাস করেন আপনার সিটি নেম দিয়ে দিবেন। তো আমি আমার সিটি নেম দিয়ে দিতেছি। সিটি নেম দেওয়ার জন্য এর অপশন, এর অপশনে ক্লিক করবেন। এর অপশন ক্লিক করার পর এখান থেকে আপনার সিটি নেম দিয়ে দিবেন। তো আমার সিটি নেম দিয়ে দিতেছি। সিটি নেম দেওয়ার পর এরিয়া, গাইস আপনি কোন এরিয়াতে বসবাস করেন আপনি আপনার এরিয়া নেম দিয়ে দিবেন। আমি আমার এরিয়া নেম দিয়ে দিতেছি। এরিয়া নেম সিলেক্ট করার জন্য এই যে অ্যারো অপশন, অ্যারো অপশনে ক্লিক করবেন। অ্যারো অপশনে ক্লিক করে এখান থেকে আপনার এরিয়া নেম সিলেক্ট করে দেবেন। তো আমি আমার এরিয়া নেম সিলেক্ট করে দিতেছি।
এরিয়া নেম দেওয়ার পর এখানে আপনার হোম অ্যাড্রেস দিবেন, যে অ্যাড্রেসে আপনার প্রোডাক্টটা আপনার বাসায় গিয়ে যেন আপনার হাতে দিতে পারে। তো এখানে আপনার ফ্ল্যাট নাম্বার দিবেন, এখানে আপনার ফ্লোর নাম্বার দিবেন। তো আমি আমার flat number and floor number দিয়ে দিতেছি, আপনি আপনাদের flat number and floor number দিয়ে দেবেন। অ্যাড্রেস দেওয়ার পর ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, গাইস এখানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে পারেন, যে নাম্বারের মাধ্যমে ওনারা আপনার কাছে সকল ইনফরমেশন যেন মেসেজের মাধ্যমে দিতে পারে। আর ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার এটা অবশ্যই দিবেন, ইমার্জেন্সি যদি দরকার হয় তাহলে এই নাম্বারে আপনার সাথে ওনারা কন্ট্যাক্ট করবে। তো আমি আমার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর গাইস অ্যাড্রেসটা চেক করে নেবেন, নেম ঠিক আছে কিনা, phone number, division, city, area, home address and emergency phone number, সব কিছু যদি ঠিক থাকে তাহলে সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করবেন। তো আমি সেভ অপশনে ক্লিক করতেছি। সেভ অপশনে ক্লিক করার পর এই সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। তো আমি সাবমিটে ক্লিক করি। সাবমিটে ক্লিক করার পর এই যে প্লেস অর্ডার, প্লেস অর্ডারে ক্লিক করবেন। তো আমি প্লেস অর্ডারে ক্লিক করতেছি। প্লেস অর্ডারে ক্লিক করার পর গাইস এখানে আপনার টোটাল প্রাইস দেওয়া আছে। তো আমি এখন এই যে পে নাও, পে নাওতে ক্লিক করব। তো আমি পে নাওতে ক্লিক করতেছি। পে নাওতে ক্লিক করার পর পেমেন্ট অপশন। তো গাইস যারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে যাচ্ছেন তাই যে বিকাশ সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করার পর কনফার্ম পেমেন্টে ক্লিক করবেন। তো আমি কনফার্ম পেমেন্টে ক্লিক করি। কনফার্ম পেমেন্টে ক্লিক করার পর এখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, দেন কনফার্ম করবেন, দেন আপনার বিকাশ পিনকোড দিবেন, দেন সাবমিটে ক্লিক করলে আপনার প্রোডাক্ট কিনা হয়ে যাবে। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব ইনফরমেশন আপনার ফোন নাম্বারে বা জিমেলে মেসেজের মাধ্যমে ওনারা জানিয়ে দেবেন। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে নগদের মাধ্যমে পেমেন্ট করবেন। নগদের মাধ্যমে পেমেন্ট করার জন্য কন্টিনিউ পেমেন্টে ক্লিক করার পর এখানে আপনার নগদ ফোন নাম্বার দেবেন, এখানে আপনার প্রসেসটা ক্লিক করবেন, দেন আপনার পিন নাম্বার দেবেন। পিন নাম্বার দেওয়ার পর কনফার্মে ক্লিক করলে আপনার প্রোডাক্ট কেনা হয়ে যাবে। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব ইনফরমেশন আপনার ফোন নাম্বারে বা জিমেলে মেসেজের মাধ্যমে ওনারা জানিয়ে দেবেন। তো গাইস এখন দেখাবো আপনারা কীভাবে কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে বা ভিসা কার্ড বা মাস্টার কার্ড আছে তারা কীভাবে পেমেন্ট করবেন। তো কার্ডে পেমেন্ট করার জন্য এই যে কার্ডের অপশনে ক্লিক করবেন। কার্ডের অপশনে ক্লিক করার পর এখানে আপনার ব্যাংক নেম দিবেন। ব্যাংক নেম দেওয়ার পর এখানে আপনার চুজ ফাইল, চুজ ফাইল হচ্ছে গাইস আপনি যখন অর্ডার প্লেস করছেন আপনার ফোন নাম্বারে বা আপনি জিমেল দিয়ে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে আপনার জিমেলে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করছেন ওই প্রোডাক্টটার একটা ইনফরমেশন গেছে, ওই ইনফরমেশনটা স্ক্রিনশট দিয়ে বা পিকচার তুলে এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে সেন্ড করে নেবেন। দেন কন্টিনিউ পেমেন্টে ক্লিক করে আপনার কার্ড নাম্বার, কার্ডের holder number and pin code দিয়ে ওকেতে ক্লিক করলে আপনার প্রোডাক্ট কেনা হয়ে যাবে। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব ইনফরমেশন আপনার ফোন নাম্বারে বা জিমেলে মেসেজের মাধ্যমে ওনারা জানিয়ে দেবেন। তো গাইস, সবাই অনেকদিন থেকে একটা কমেন্ট করতেছেন কীভাবে পাইকারি দামে যে কোনো প্রোডাক্ট হোলসেল প্রাইসে বাংলাদেশে বসে অর্ডার করবেন বিকাশ বা নগদের মাধ্যমে। গাইস, একটা কথা বলতেছি, যারা নতুন করে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য হোলসেল প্লাস ওয়েবসাইটটা ওয়ান অফ the best. এখানে আপনি চায়নার যে কোনো প্রোডাক্ট কম দামে এবং শিপিং চার্জও কম খরচে পেয়ে যাবেন। তো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আজকে দেখালাম কীভাবে হোলসেল প্লাসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে অর্ডার প্লেস করবেন, মানে কীভাবে প্রোডাক্ট কিনবেন, কীভাবে বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করবেন। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড আপনার ফ্রেন্ডদের শেয়ার করবেন তাদের হেল্পের জন্য। তো আমি ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।